আসসালামু আলাইকুম। ভোলা স্বপ্নধারা ইন্টেরিয়র্স লিমিটেড থেকে আমি হেমন্ত ইভান আছি আপনাদের সাথে। আপনার ঘর কি শুধুই থাকার জন্য? না, এটা আপনার রুচি, ভালোবাসার ব্যক্তিত্বর প্রতিচ্ছবি। ভালোবাসার সেই ঠিকানাকে আমরা করে দেই আরও সুন্দর, আরও স্টাইলিশ। আমরা ভোলা স্বপ্নধারা ইন্টেরিয়র্স লিমিটেড, আধুনিক ডিজাইন, নিখুঁত কারুকাজ আর বিশ্বস্ত এক্সিকিউশন, এটাই আমাদের প্রতিশ্রুতি। False ceiling, wall panel, customize furniture design, 3D virtual planning এবং অন্যান্য সাপোর্ট আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন। ঢাকার সফলতার পরে এবার আমরা ভোলায় আমাদের নতুন যাত্রা। আপনার স্বপ্নের ঘর গড়তে প্রস্তুত আমরা। আজই যোগাযোগ করুন ভোলা স্বপ্নধারা ইন্টেরিয়র্স লিমিটেড। আপনার স্বপ্ন আমাদের ডিজাইন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ভোলা সদর, কালীবাড়ি রোড। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01886209444। Imo, WhatsApp available. আমাদের সাথে আপনার পছন্দের কারুকাজ অথবা আপনার মনের রঙিন ছোঁয়া শেয়ার করতে পারেন। আমরা আছি আপনার সাথে। ধন্যবাদ ভোলা স্বপ্নধারা ইন্টেরিয়র্স এর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।